তারা সম্পূর্ণ সংবাদ মাধ্যমের সম্মানহানি করে গেছে। আজকে আমি দেখছি যে আপনারা একটা দাবি করছেন এবং এখানে লেখা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তো চতুর্থ স্তম্ভ হিসেবে অন্তর্ভুক্ত করতে গেলে আসলে তো আমাদের আগে প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে হবে নাকি? আমরা যদি প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে না পারি, তাহলে সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে লাভ কি? আমরা গত 17 বছর, বিশেষত বছরে 17 বছর বলতে আমি মঈন ফখরুদ্দিনের আমলটাকেও ধরছি, বিশেষ করে 15 বছরে আমরা যে চতুর্থ স্তম্ভের মর্যাদা আমরা নিজেরাই ধ্বংস করেছি। আপনারা হয়তো বলবেন যে আমরা তো তার জন্য দায়ী ছিলাম না, রিপোর্টাররা তো তার জন্য দায়ী ছিল না। আমি একমত আপনাদের সঙ্গে, কারণ অধিকাংশ সাংবাদিক সংবাদকর্মীরা এর জন্য দায়ী ছিলেন না, কিন্তু মুষ্টিমেয় যারা দায়ী ছিলেন তার জন্যে বাস্তবতা হচ্ছে জনগণের কাছে সাংবাদিকের আগের সেই সম্মান নাই। তাহলে এই সম্মানটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমাদের লড়াইটা কিন্তু ওই সম্মান ফিরিয়ে আনার জন্য। আমি আমার সহকর্মীদের নিয়ে আমার মতো করে কিন্তু এই লড়াই শুরু করেছি। আমার পত্রিকা 4.5 মাস বয়স এখন, মানে নতুন করে পুনঃপ্রকাশিত হওয়ার পরে আমরা কিন্তু চেষ্টা করছি এই লড়াই করতে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, গতকাল আমাদের সংবাদপত্রের যে লিড নিউজ ছিল তার শিরোনাম ছিল নির্বাচন কমিশন নিয়ে নানা বিতর্ক। তাহলে দেখেন যে এই সরকারের নির্বাচন কমিশন নিয়ে বিতর্কের লিড নিউজ করছি আমরা, মানে।